আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, ৪৬তম বিসিএস এর শেষ ১৫ দিনে পুরো সিলেবাস রিভিশন প্ল্যানের আজকে আমাদের পঞ্চম দিন। আজকেও আমরা অন্যান্য দিনের মতন ৬টি বিষয় পড়ব। প্রথমেই রয়েছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের আজকে আমরা যে টপিকটি পড়ব সেটি হচ্ছে ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম। প্রায় প্রতিটা বিসিএসে দেখা যায় যে এই টপিকটা থেকে একটা, দুইটা বা তিনটার মতনও প্রশ্ন এসে থাকে। ভাষা আন্দোলন থেকে পরীক্ষায় প্রতি বছর না আসলেও মাঝে মাঝে আসে, তবে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম থেকে প্রায় প্রতিটা বিসিএস এর প্রশ্ন আসতে দেখা যায়। আমরা এই যে কোনো বইয়ের মধ্যে দেখবেন ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক এই টপিকটার উপরে নির্দিষ্ট ছক দেওয়া আছে। আমরা সেই ছকটা এবং যদি বিসিএস থেকে শুরু করে অন্যান্য চাকরির পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করে যেতে পারি, তাহলে এখান থেকে আমরা দুইটা বা তিনটার মতন প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যেতে পারি। ২ নম্বর বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের ক্ষেত্রে আজকে আমরা যে টপিক দুটি পড়ব এর একটি হচ্ছে এক কথায় প্রকাশ এবং একটি হচ্ছে বানান। দেখা যায় প্রায় প্রতি বছরই এই দুইটা টপিক থেকে একটি একটি দুইটি প্রশ্ন প্রায় প্রতি বছরই আসে। এইটার জন্য আমরা ইতিপূর্বে যে জিনিস যেখান থেকে পড়ে এসেছি সেভাবেই পড়তে পারি, অথবা আমরা যদি পরীক্ষায় কমনের জন্য বিশেষ করে বলি তাহলে অবশ্যই বিগত বছরের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করব। বানানটাও আমরা বিগত বছরের প্রশ্নটাকে অবশ্যই গুরুত্ব দিব এবং একটু কনফিউশন ক্লিয়ার করে লিখে লিখে অপশনগুলো দেখে দেখে পড়তে পারি। সেক্ষেত্রে পরীক্ষায় হলে কোনো কনফিউশন আসলে সেটা আমরা সমাধান করতে পারবো। ৩ নম্বরে আছে ইংরেজি সাহিত্য। ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে আজকে আমরা ইংরেজি সাহিত্যের খুবই গুরুত্বপূর্ণ একটা পিরিয়ড, রোমান্টিক পিরিয়ড, তুলনামূলক অন্যান্য পিরিয়ডের চেয়ে ছোট কিন্তু পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। এই পিরিয়ডটা আজকে আমরা ভালোভাবে পড়বো। রোমান্টিক পিরিয়ড যে কয়েকজন গুরুত্বপূর্ণ রাইটার আছেন সে রাইটারগুলো এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে সমাধান করে গেলে আমরা এই পিরিয়ড থেকে ২ মার্কস, ৩ মার্কস অথবা ৪ মার্কসের মতন প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যেতে পারি। ইংলিশ গ্রামার বা ইংরেজি ব্যাকরণ ৪ নাম্বার। এখান থেকে আজকে আমরা যে টপিক দুটি পড়ব এর একটি হচ্ছে প্রোনাউন এবং একটি হচ্ছে স্পেলিং। প্রোনাউন থেকে প্রতি বছরই আসে এরকম না, মাঝে মাঝে পরীক্ষায় একটার মতন প্রশ্ন আসে দেখা যায়। তবে স্পেলিং থেকে প্রায় কোনো বিসিএস এ স্পেলিং থেকে প্রশ্ন মিসিং হতে দেখা যায় না, অর্থাৎ প্রায় প্রতিটা বিসিএস এ স্পেলিং থেকে প্রশ্ন হয়ে থাকে। তো আমরা প্রোনাউন এবং স্পেলিং এই দুইটা টপিক ভালোভাবে পড়লে আমরা এখান থেকে ১ থেকে ২ মার্কসের মতন পরীক্ষায় প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। ৫ নম্বরে রয়েছে গাণিতিক যুক্তি বা গণিত। এখান থেকে আজকে আমরা দুইটা টপিক, একটি হচ্ছে ধারা, সমান্তর এবং গুণোত্তর ধারা, এবং একটি হচ্ছে পাটিগণিত থেকে মুনাফা। এই দুইটা টপিক যদি আমরা ভালোভাবে করি দেখা যায় এখান থেকে আমরা একটা বা দুইটার মতন প্রশ্ন কমন পেয়ে যেতে পারি। নর্মালি যে বীজগণিত থেকে যে অধ্যায়টা বা টপিকটা আছে ধারা, এখান থেকে প্রায় প্রতি বছরই পরীক্ষায় প্রশ্ন আসে, মিসিং হয় না। মুনাফা থেকে কখনো কখনো মিসিং হয়, তবে এখান থেকেও বিসিএস প্রিলিতে প্রায় সময় একটার মতন প্রশ্ন আসতে দেখা যায়। ৬ নম্বরে আছে মানসিক দক্ষতা।
মানসিক দক্ষতার ক্ষেত্রে আমরা আজকে টপিক ধরে বেশ কয়েকটা টপিক সমাধান করব। এর মধ্যে একটি হচ্ছে কোডিং ডিকোডিং, যেখান থেকে বিসিএস প্রিলিতে প্রায় সময় একটা বা দুইটা প্রশ্ন এসে থাকে। একটা হচ্ছে ব্লাড রিলেশন বা রিলেশন, অর্থাৎ সম্পর্ক নির্ণয়, এখান থেকেও প্রায় সময় একটার মতন প্রশ্ন এসে থাকে। আরেকটি হচ্ছে দিক দূরত্ব। এই তিনটা টপিক থেকে প্রায় সময় বিসিএস প্রিলিতে দুইটা বা তিনটা প্রশ্ন, অনেক সময় দেখা যায় প্রায় প্রতিটা টপিক থেকে একটা একটা করে তিনটা অথবা তিনটা টপিক মিলিয়ে কোনো একটা মিসিং থাকলে হয়তো বা দুইটার মতনও প্রশ্ন হতে পারে। এটার জন্য বিসিএস প্রিলি বা লিখিত বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেটা ভালোভাবে সমাধান করবেন এবং বিশেষ কিছু টাইপটাকে ফোকাস করবেন। তাহলে এখান থেকেও আমরা পঞ্চম দিনে এসে এটা সমাধান করলেও আমরা কি 2 থেকে 3 মার্কস মানসিক দক্ষতা থেকে কমন পেয়ে যেতে পারি। এভাবে আমরা যদি পুরো অংশটা আজকের দিনে সমাধান করি, মোট 10 থেকে 12 মার্কস বা এরও বেশি এখান থেকে কাভার হয়ে যেতে পারে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি। নেক্সট দিন ষষ্ঠ দিনের আলোচনা নিয়ে বা ষষ্ঠ দিনের প্ল্যান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।